এক ধনী সওদাগর ব্যবসার কাজে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতেন। একদিন তিনি গরমে ক্লান্ত হয়ে একটি বাগানে বিশ্রাম নেওয়ার জন্য থামলেন। সেখানকার মনোরম পরিবেশে তিনি খাবার খেতে বসলেন এবং খাওয়া শেষে একটি খেজুরের বীজ পাশের মাটিতে ফেলে দিলেন। কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর দৈত্য, আফ্রিদি দৈত্য, তার সামনে হাজির হয়ে চিৎকার করে বলল, তুমি আমার ছেলেকে হত্যা করেছ, আমি এখন তোমাকে হত্যা করব। সওদাগর আতঙ্কিত হয়ে বলল, কিভাবে আমি তোমার ছেলেকে হত্যা করলাম? দৈত্য উত্তর দিল, তোমার ছুঁড়ে ফেলা খেজুরের বীজটি আমার ছেলের মাথায় লেগে তাকে হত্যা করেছে। সওদাগরের অনুরোধ। সওদাগর খুব ভয় পেয়ে দৈত্যকে বলল, আমি নির্দোষ, কিন্তু তোমার ছেলে মারা গেছে, আমি তোমার প্রতিশোধের মানে বুঝি। তবে আমাকে কিছু সময় দাও, আমি আমার পরিবারকে বিদায় জানিয়ে আসতে চাই। তারপর আমি ফিরে এসে নিজেকে তোমার হাতে সঁপে দেব। দৈত্য একটু চিন্তা করে রাজি হল এবং এক বছরের সময় দিল। সওদাগর প্রতিশ্রুতি দিলেন যে তিনি ফিরে আসবেন। সওদাগরের ফিরে আসা। সওদাগর পরিবারের সঙ্গে সময় কাটালেন এবং তার সমস্ত ঋণ শোধ করে নিজের ইচ্ছায় এক বছর শেষে সেই বাগানে ফিরে এলেন। তিন বৃদ্ধের আগমন। যখন দৈত্য সওদাগরকে হত্যা করতে প্রস্তুত, তখন সেখানে তিন বৃদ্ধ হাজির হন। তারা দৈত্যের কাছে অনুরোধ করলেন যে তাদের গল্প শুনতে দেয়া হোক। যদি দৈত্য তাদের গল্পে মুগ্ধ হয়, তবে সওদাগরের জীবন রক্ষা করতে পারে। দৈত্য তাদের এই প্রস্তাবে রাজি হল। প্রথম বৃদ্ধের গল্প। প্রথম বৃদ্ধ দৈত্যকে বললেন, আমি একজন ব্যবসায়ী। আমার একটি স্ত্রী ছিল এবং আমরা সুখে বসবাস করতাম। একদিন আমি জানতে পারি আমার স্ত্রী গোপনে একজন জাদুকরী। আমার অজান্তে সে কালো জাদু চর্চা করত। একদিন সে আমাকে ধোঁকা দিয়ে আমার পোষা ছাগলটিকে এক যুবক বানিয়ে ফেলল। বৃদ্ধ এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে বললেন, আমি এক ভালো জাদুকরের কাছে গিয়ে সাহায্য চাইলাম। সেই জাদুকর আমার স্ত্রীকে শাস্তি দিয়ে একটি ছাগলে পরিণত করলেন এবং আমার ছাগলকে আবার মানুষে ফিরিয়ে দিলেন। কিন্তু এই ঘটনার পর আমার জীবন আর স্বাভাবিক থাকেনি। দৈত্য বৃদ্ধের গল্পে মুগ্ধ হয়ে সওদাগরের জীবন এক তৃতীয়াংশ মুক্তি দিল। দ্বিতীয় বৃদ্ধের গল্প। দ্বিতীয় বৃদ্ধের গল্প ছিল আরও মর্মান্তিক। তিনি বললেন, আমি এবং আমার দুই ভাই ছিলাম। আমরা একসঙ্গে ব্যবসা করতাম। একদিন আমরা এক সুন্দরী রমণীকে দেখতে পাই এবং তাকে বাঁচিয়ে তুলি। কিন্তু সেই রমণী ছিল একজন দানব, যাকে আমরা চিনতে পারিনি। আমার দুই ভাই তার প্রেমে পড়ে যায় এবং আমাকে বারবার অবহেলা করে।
দানবটি একদিন তাদের ধোঁকা দিয়ে আমাদের সম্পত্তি চুরি করে। আমি শেষমেশ কোনোমতে পালিয়ে নিজের জীবন রক্ষা করি। দৈত্য এই গল্প শুনে আরও মুগ্ধ হল এবং সওদাগরের জীবন আর এক তৃতীয়াংশ মুক্তি দিল। তৃতীয় বৃদ্ধের গল্প। তৃতীয় বৃদ্ধ দৈত্যকে বললেন, আমার স্ত্রী ছিল ভীষণ ঈর্ষাকাতর। আমি একটি পোষা হরিণের প্রতি খুব ভালোবাসা দেখাতাম। ঈর্ষাকাতর হয়ে আমার স্ত্রী সেই হরিণকে একটি মেয়েতে পরিণত করলেন। আমি তার জাদু ভাঙানোর চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম। শেষ পর্যন্ত একজন সাধু আমাকে সাহায্য করেন এবং আমার স্ত্রীকে একটি পাথরে পরিণত করেন। এখন আমি আমার সেই হরিণকন্যাকে দেখাশোনা করছি, কিন্তু আমার নিজের জীবন কঠিন হয়ে গেছে। দৈত্য তৃতীয় বৃদ্ধের গল্প শুনে এতটাই মুগ্ধ হল যে সে সওদাগরকে সম্পূর্ণ মুক্তি দিয়ে বলল, তোমাদের মতো বুদ্ধিমান এবং অভিজ্ঞ মানুষদের গল্পে আমি অনুপ্রাণিত। আমি সওদাগরকে মুক্তি দিচ্ছি। গল্পের শিক্ষণীয় দিক। ১. প্রতিশ্রুতি পালন করা। সওদাগর তার কথা রক্ষা করে ফিরে আসেন, যা তার সৎ চরিত্রকে ফুটিয়ে তোলে। ২. গল্প বলার শক্তি। কাহিনী বলতে পারার দক্ষতা এমনকি ভয়ঙ্কর শত্রুকেও নমনীয় করতে পারে। ৩. দয়া ও বুদ্ধিমত্তা। দৈত্যের দয়া এবং তিন বৃদ্ধের বুদ্ধিমত্তা সওদাগরের জীবন রক্ষা করে।